movie র শুরুতে প্রধান ক্যারেক্টার উইকে দেখানো হয়। উই হচ্ছে এই শপিং মলের মালিক। তার সব কিছু গোছালো এবং পরিষ্কার চাই। সে তার শপে এসে একটা সেলফে ময়লা দেখে এবং ব্যাগ অগোছালো অবস্থায় ছিল। এজন্য শপের কর্মীকে সে চাকরি থেকে বের করে দেয়। এরপর সে আরও একটা উই দেখে নেয় এবং সে কাস্টমারের সাথে ঝগড়া বাঁধিয়ে দেয়। তখন সেখানে জায়ান আসে। জায়ান এই মহিলাটিকে একটি অফার দেয়, বলে আপনি আমাদের মল থেকে শপিং এবং মেকআপ করলে আপনাকে বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে। এসব কথা শুনে মহিলাটি তার ঝগড়া বন্ধ করে ফেলে এবং বলে এই সেলসম্যান অনেক স্মার্ট, সে কত সুন্দরভাবে এই সিচুয়েশনটা হ্যান্ডেল করেছে। উইয়ের ম্যানেজার তাকে বলে এই সেলসম্যানের নাম জায়ান, সে আজই জয়েন করেছে এবং সে তার আগের কোম্পানিতে টপ সেলার ছিল। সন্ধ্যায় নতুন এমপ্লয়ীদের welcome পার্টিতে উই অনেক বেশি ড্রিঙ্কস করে ফেলে আর মাতাল হয়ে সে পুরুষের ওয়াশরুমে চলে যায়। জায়ানকে দেখে বলে তুমি কি আমাকে ফলো করছো? জায়ান বলে এটা জেন্টস টয়লেট। We বলে সত্যি সে জেন্টস টয়লেটে ঢুকে পড়েছে, জানার চেষ্টা করেছি। নেশা কেটে যাওয়ার পর উইকে ওয়াশরুমে দেখানো হয়। সে মাতাল অবস্থায় জায়ানকে কি কি বলেছিল এটা ভেবে খুব অকওয়ার্ড ফিল করছিল। পরদিন মলে উই জায়ানকে দেখে, তখন সে একজন কাস্টমারের হাত ধরে প্রোডাক্ট সম্পর্কে বলছিল, যা দেখে we jealous হয় এবং জায়ানকে বলে আমি এখানের সব প্রোডাক্ট কিনে নেব। জায়ান তাকে বাইরে নিয়ে আসে এবং বলে এসব কেন করছেন? উই বলে আমি তো তোমার সেলস বাড়াতে সাহায্য করেছি। এই বলে সে জায়ানকে মার্কেটিং ম্যানেজার পদে প্রমোশন দিতে চায়, কিন্তু জায়ান তাকে মানা করে দিয়ে বলে আসলে আপনি আমাকে পছন্দ করেন, তাই আমাকে অন্য মেয়েদের সাথে দেখে আপনি জেলাস ফিল করেছেন। তখনই শপের আরেকজন এমপ্লয়ের সাথে কাস্টমারের ঝগড়া লেগে যায়, তাই জায়ান তার সমাধান করতে ভেতরে চলে আসে। উই মনে মনে বলে পৃথিবীতে এই প্রথম ব্যক্তি যে আমাকে রিজেক্ট করে দিয়েছে। পরবর্তী সিনে উইকে জিমে দেখানো হয়। তার জিম ট্রেনার ও তার বন্ধু ইয়ং তাকে পছন্দ করে। সে সবসময় তাকে পটানোর জন্য নতুন নতুন কৌশল অবলম্বন করে। প্রতিদিনের মতো আজও যখন তাকে সে ইমপ্রেস করার চেষ্টা করছিল তখন উই রেগে যায়। ইয়াং তখন জিজ্ঞাসা করে আজ এত রেগে আছো কেন? উই বলে শপিং মলে আজ একজন নতুন এমপ্লয়ি এসেছে, সে নিজেকে অনেক বেশি হ্যান্ডসাম মনে করে, তাকে উচিত শিক্ষা দিতে হবে। এরপর মলে ইউজি এবং আরেকজন কর্মী ইউ এর সম্পর্কে কথা বলছিল। তারা বলে যখন থেকে মিস we মালিক হয়েছে তখন থেকে অনেক এমপ্লয়ি তার আচরণে বিরক্ত হয়ে চাকরি ছেড়ে চলে গিয়েছে। তাদের কথাগুলো জায়ান শুনছিল। তখনই মলে কয়েকজন লোক এসে ভাঙচুর করতে শুরু করে এবং বলে এই মলের সমস্ত প্রোডাক্ট নকল এবং দামও অনেক বেশি। উই এসে বলে এসব বন্ধ করো আর এখান থেকে তোমরা চলে যাও। কিন্তু তারা তখন উইয়ের সাথে বাজে আচরণ করছিল এবং তাকে মারতে যায়। তখন জায়ান তাদেরকে মেরে উইকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। জায়ান বলে আপনি সবার সাথে উচ্চস্বরে কথা বলেন, এই জন্যই কেউ আপনাকে পছন্দ করে না। কিন্তু উই তার এসব কথা না শুনে জায়ানকে ক্লাসে দেখানো হয়। সে তার বইয়ের মধ্যে একটা চিঠি দেখতে পায় যেখানে লেখা ছিল আজ রাত 8টায় উইয়ের সাথে দেখা করতে এই ঠিকানায় চলে এসো। সে চিঠিটা ডাস্টবিনে ফেলে দেয়। অন্যদিকে উই জায়ানের জন্য অপেক্ষা করছিল। উইয়ের ম্যানেজার বলে জায়ান হয়তো টিউশন ক্লাসে গিয়েছে, এই জন্যই হয়তো সে আসতে পারেনি। এরপর সে জায়ানের টিউশন ক্লাসের সামনে চলে আসে। ওই জায়ানকে জিজ্ঞাসা করে তুমি আমাকে ইগনোর কেন করছো, আমার সাথে দেখা করতে আসোনি কেন? সে বলে আমি ব্যস্ত ছিলাম। তখন উই তাকে একটা গাড়ির চাবি দেয় এবং বলে তুমি আমার জন্য কাজ করবে এবং আমি তোমাকে এই টিউশনের চেয়ে অনেক বেশি টাকা দেবো। জায়ান গাড়ির চাবি না নিয়ে চুপচাপ সেখান থেকে চলে আসে। অন্যদিকে উইয়ের ফিয়ন্স জিনকে দেখানো হয়, যার সাথে তার বিয়ে ঠিক হয়েছে। সে হচ্ছে উইয়ের বাবার বন্ধুর ছেলে। সে উইকে খুব পছন্দ করে, কিন্তু উই তাকে মোটেও পছন্দ করে না, কারণ সে কোনো কাজ করতো না, শুধু শুধু বাবার টাকা খরচ করত। সে উইকে বলে আগামীকাল তাদের ফ্যামিলি পার্টিতে জয়েন করতে, কিন্তু সে রাজি হয় না। তার উল্টাপাল্টা আচরণ দেখে উই বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। তখন সে উইকে একটা উপহার দেয়। উপহারটি ভুলবশত নিচে পড়ে যায়। একটা গাড়ি এসে সেটা নষ্ট করে দেয়। এতে জিনের খুব মন খারাপ হয়, তাই সে বাধ্য হয়ে বলে আগামীকাল সে জিনের পার্টিতে অ্যাটেন্ড করবে। পরদিন সে মলে ঢুকতেই জায়ানকে দেখে, দেখেই তার সাথে কথা বলতে যায়, কিন্তু তার আগেই জিন চলে আসে। এসে বলে, তুমি কাল বলেছিলে আমার পার্টিতে অ্যাটেন্ড করবে, তাই অনিচ্ছা সত্ত্বেও তাকে যেতে হয়। পরের দিন জিনের পরিবার ও উইয়ের পরিবার একটার জন্য হলেও তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও, তারপর আমি তোমাকে এই মলের ম্যানেজার বানিয়ে দেবো এবং বছরে 15 দিন ছুটি পাবে। এসব শুনেও জায়ান না করে দেয়। তখন উই বলে, 2 দিন সময় দিলাম আমি তোমাকে, ভেবে জানাবে। পরে সে কার থেকে দেখে জায়ানকে একটি মেয়ে জড়িয়ে ধরেছে। পরবর্তী সিনে জায়ানের সাথে সেই মেয়েটিকে ডিনার করতে দেখা যায়। এই মেয়েটি হচ্ছে গহি, যে জায়ানের ছোট বোন। আর তাদের কথা শুনে বোঝা যায় জায়ানের বাবা ঋণগ্রস্ত ছিল, যা তাকে পরিশোধ করতে হবে। তাই সে দিনরাত কাজ করে। আর গহির ইচ্ছা সে অন্য দেশে গিয়ে পড়াশোনা করবে, কিন্তু স্কলারশিপ না পাওয়ার জন্য তার মন খারাপ ছিল। তখন সে বলে, তুমি মন খারাপ কেন করছো? আমি তোমাকে অবশ্যই বাইরে পড়তে পাঠাবো। অপরদিকে জিমে ইয়ং এবং উইকে দেখানো হয়, যেখানে ইয়ং উইকে পটানোর চেষ্টা করছিল। তাই সে বলে, আমি জায়ানকে পছন্দ করি, তুমি প্লিজ আমার পথ থেকে সরে যাও। তখন ইয়ং বলে, তুমি যাকে পছন্দ করো তার সম্পর্কে কি কি জানো? হয়তোবা তার গার্লফ্রেন্ড রয়েছে। এটা শুনে উইয়ের গত রাতের কথা মনে পড়ে যায়। তাই সে ইয়াংকে বলে, কিভাবে তার সম্পর্কে জানবো? ইয়াং বলে, ফ্যামিলি পিকনিকের অর্গানাইজ করো, সেখানে যদি তার পরিবারের সাথে তোমাকে পরিচয় করিয়ে দেয় তাহলে বুঝতে পারবে সেও তোমাকে পছন্দ করে। শুরু করে। যখন তাকে খুঁজে পায় তখন we rail স্টেশনে বসে ড্রিঙ্কস করছিল। কাছে আসলে তাকে বলে, আমি কি এতটাই বদমেজাজি যে কেউ আমাকে পছন্দ করে না? আমি এই শপিং মলের দায়িত্ব থেকে রিজাইন করে নিব। জায়ান বলে, তুমি যেমন আছো সেরকমেরই ঠিক আছো। উই বলে, তাহলে তুমি কেন আমাকে পছন্দ করো না? আর আমি ছোটবেলায় এরকমের ছিলাম না। আসলে ওই ছোটবেলায় এরকমের বদমেজাজি ছিল না। তাকে বলা হয়েছিল সফল ব্যক্তি হতে হলে অনেক বেশি স্ট্রিট এবং রুট হতে হবে। জায়ান তার কান্না থামিয়ে তাকে সেখান থেকে নিয়ে আসে। পরদিন উইকে জিমে দেখানো হয়, যেখানে ইয়াং তাকে জিজ্ঞাসা করে, গতকাল গেম শেষে কোথায় গিয়েছিলে? উই বলে, আমার কিছুই মনে নেই। তখন তার মনে পড়ে যায় সে একটা বইতে পড়েছিল কাউকে ভালোবাসায় আটকে রাখতে হলে তাকে জেলাস ফিল করাতে হবে। এরপর মলে জিনকে দেখা যায়, সে ফুল ও ডায়মন্ডের কিছু নেকলেস উপহার দেয়, কিন্তু বক্সে নেকলেস ছিল না। দোকানদার জিনকে বলে, তুমি যেই টাকা দিয়েছো সেই টাকা শুধু বক্সটাই পাবে। তখন এক ট্যাক্সি ড্রাইভার এসে ভাড়া চায়। এসব জায়ান তার সব থেকে দেখছিল আর হাসছিল। আসলে ওই জায়ানকে জেলাস ফিল করাতে চেয়েছিল, কিন্তু জিনের আচরণে রেগে সেখান থেকে চলে আসে। তারপর সে জায়ানের শপে কসমেটিক্স কিনতে আসে। জায়ান তাকে বলে, তোমার এসব করার কোনো প্রয়োজন নেই। তখনই জিন সেখানে এসে বলে, আজ রাতে আমার সাথে ডিনার করবে? কিন্তু ওই না করে দেয়। তবুও জিন বারবার রিকোয়েস্ট করে। ওই জায়ানের হাত ধরে বলে, আমি আজ রাতে তার সাথে ডিনার করব, তাই তোমার সাথে যেতে পারবো না। জিন উইকে জোর করে নিয়ে যেতে চায়, কিন্তু জায়ান বাধা দেয়। তখন জিন বলে, তুমি কি আমাকে বাধা দেওয়ার? সে বলে, আমি তার বয়ফ্রেন্ড। এটা শুনে জিন তাকে চড় মারে। তখন শপের বাইরে এবং ভেতরে অনেক মানুষ এগুলো রেকর্ড করছিল, তাই জিন সেখান থেকে চলে আসে। পরদিন ওই জায়ানের টিউশন ক্লাসে আসে এবং এসে জানতে পারে জায়ান অসুস্থ। তাই সে দেখে ওই একটু টেস্ট করে আর বুঝতে পারে খাবারটা অনেক জঘন্য হয়েছে। তারপর ওই যখন রুম থেকে বাইরে আসে তখন গুহিকে দেখে অনেক রেগে যায়, বলে, তোমার বয়ফ্রেন্ডের প্রতি লক্ষ্য রেখো আর সুস্থ হলে তাকে কাজে আসতে বলবে।
গুহি তার অ্যাটিটিউড দেখে বলে, নিশ্চয়ই আপনি মিস we, সে আমার ভাই লাগে। এই কথা শুনে সে হতবাক হয়ে যায়। এরপর সে ইয়াংকে সবকিছু বলে কান্না করছিল। তখনই আবার তার সেই বইয়ের কথা মনে পড়ে যায়। পরদিন ওই জায়ানের শপে আসে। তাকে দেখে জায়ান কাছে আসে। ওই তার সাথে কথা না বলে বরং ইউসিকে বলে, তুমি রেডি হয়ে যাও, তোমাকে মলের প্রমোশনাল শুটের জন্য সিলেক্ট করা হয়েছে। তখন জায়ান তার সাথে কথা বলতে আসে। সেই সময় ইয়াং তার মাঝে চলে আসে। জায়ান বলে, আমি তার সাথে জরুরি কথা বলবো, তাই তুমি এখান থেকে সরে যাও। তারপর ওই ইয়াংয়ের হাত জড়িয়ে ধরে। এই দেখে জায়ান অবাক হয়ে যায়। সন্ধ্যায় ওই যখন বাড়ি যাচ্ছিল তখন জায়ান তাকে বলে, তোমার সাথে জরুরি কিছু কথা আছে, এবং তাকে বাড়ি নিয়ে আসে। তার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করে। জায়ান উইকে বলে, তুমি অন্য কারোর জন্য বদলে যেও না, তোমার এই অ্যাটিটিউড তোমার সাথেই স্যুট করে। আসলে আমি তোমাকে আগে পছন্দ করতাম না, কিন্তু এখন আমি মনে হয় তোমার প্রেমে পড়ে গিয়েছি। তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? এসব শুনে ওই ভাবে সে হয়তো স্বপ্ন দেখছে। পরবর্তী সিনে গুহি বাসায় আসে এবং একটা ওয়ালমেট দেখে সে খুশিতে নাচতে থাকে। সে টেবিলে দুইটা প্লেট দেখে জায়ানকে জিজ্ঞাসা করে, নিশ্চয়ই বদমেজাজি উই এখানে এসেছিল তাই না? জায়ান বলে, প্লিজ তুমি তাকে এসব বলো না, সে আমার গার্লফ্রেন্ড, আর এই ওয়ালমেটটা সে তোমাকে গিফট করেছে। সে রেগে যায় আর বলে, আমি আর এখানে আসবো না, এখন থেকে আমি হোস্টেলে থাকবো। পরদিন তারা শুট করছিল। যখনই তারা স্পটে ঘুরে দেখতেছিল তখনই তাদের উপর মৌমরম বলে, আমার রুমে ককরোচ রয়েছে। জায়ান তার রুমে গিয়ে ককরোচটিকে মেরে ফেলে। তখন ওই জায়ানকে জিজ্ঞাসা করে, তুমি সবকিছু এত সহজে কিভাবে সমাধান করো? তোমার সাথে থাকলে আমার মনে হয় পৃথিবীতে কোনো সমস্যাই নেই। জায়ান বলে, আমি ছোটবেলা থেকে এরকমের ছিলাম না। মা মারা যাওয়ার পর বাবা আমাদেরকে ছেড়ে চলে যায়। সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে মানুষের সাথে কিভাবে ডিল করতে হয় তা শিখেছি। পরদিন সকালে ইউজি আসে এবং সে বলে সে অসুস্থতার জন্য এই শুটিং সে করতে পারবে না, কারণ সে জেনে গিয়েছে তাদের অ্যাফেয়ার চলছে। তাই তাদের মধ্যে বন্ডিংটা বাড়াতে উইকে বলে বাকি শুটিং যেন সে করে। উই রাজি হয়ে যায়। শুটিং এর সময় ফটোগ্রাফার তাদের ছবি একসাথে তুলছিল না। তখন ওই ফটোগ্রাফারের চোখের দিকে তাকিয়ে বুঝতে পারে এ হচ্ছে জিন। জিনকে বলে, তুমি কেন আমার পিছু পিছু লেগে আছো? জিন বলে, আমি তোমার ফিয়েন্স, তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। ওই জিনকে বলে, তুমি আমার ফ্যামিলি ফ্রেন্ড, তাই জন্য তোমার এসব সহ্য করেছি, তাই প্লিজ এখন এখান থেকে চলে যাও। পরবর্তী সিনে জায়ান আর উইয়ের অ্যাড পুরো শহরে দেখাচ্ছিল আর ইয়াং ফটোগুলো দেখে খুব মন খারাপ করে। পরে জায়ান গুহিকে উইয়ের সাথে দেখা করতে শপে নিয়ে আসে। গুহি তার ব্যবহারের জন্য উইয়ের কাছে ক্ষমা চায়। উই তাকে শপের সব থেকে দামি একটা নেল পালিশ গিফট করে। এরপর জায়ানের ঘরে